হঠাৎ আমি হারিয়ে যাব। কলমে ও কণ্ঠে আমি শ্রাবণী। এমন একটা সকাল হবে, তুমি আমাকে খুঁজেই যাবে। তোমার গায়ের গন্ধ মেখে ভোরের বাতাসে হঠাৎ আমি হারিয়ে যাব। দূরে, অনেক দূরে, অনেক অনেক দূরে। দূরে থেকেও তোমার পাশে পাশে থাকব। আমার ভালোবাসা তোমাকে ছুঁয়ে থাকবে, কিন্তু তুমি ছুঁতে পারবে না। নদী, পাহাড়, ঝর্ণাধারা সবাই বলবে পাগল তুমি। অলক্ষ্যেতে থেকেও আমি তোমার পাশে রয়েই যাব। নীল আকাশের বুকে কেমন সারি সারি বলাকা যায়, ওদের ডেকে প্রশ্ন করো, আমার প্রিয়া হারিয়ে গেছে, খবর কিছু দিতে পারো? ওরা শুধু ডানা মেলে উড়ে চলে দিগন্তে, ওই মাঠের শেষে। আকাশ তলে ভেসে আমি শুনতে পাবো সে পাগলামি। চোখের জলে বুক ভাসিয়েও তোমার পাশে রয়েই যাব। অধরা এক মনের মানুষ থাকবে না আর পাশে পাশে। শয্যাখানা শূন্য করে চলে যাব অনেক দূরে। বুকের মাঝে উঠবে তুফান, তরিখানি বাইবে উজান, ভাটা তবু এসেই যাবে। স্মৃতি শুধু গাইবে সুরে, আমি তখন অনেক দূরে চলে যাব আরো দূরে। পঞ্চভূতে বিলীন হয়েও তোমার পাশে রয়েই যাব, স্মৃতিগুলো আঁকড়ে ধরে।